আজ সন্ধ্যাবেলা একটু মন্দিরে আসলাম, এসে বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তারপর একটু বসে বসে গল্প করলাম পুরোহিত দাদার সাথে। দাদার সাথে আমাদের বেশ ভালো রিলেশন, উনি আমাদের মানে ঘরে পুজো টুজো করেন। তো তারপর হচ্ছে ওখানে কালী মায়ের মন্দির, তো তারপর পুজো টুজো করে তারপর হচ্ছে আমরা বাড়ি চলে এসেছি। পরের দিন হচ্ছে আমার ভাই আর মামা গেছিলো হচ্ছে আমাদের ওখানে, ও আমাদের এখানে আর কি। তো ওরা আসবে করে আমি একটু ফ্রাইড রাইস করেছি আর একটু চিকেন করেছিলাম। তো বেশ সবাই খেয়ে দেয়ে, আর খাওয়ার সময় আমি ভিডিও করতে পারিনি, অ্যাকচুয়ালি ওরা খালি গায়ে ছিল, তো ভিডিও আর হয়নি। তারপর খাওয়া দাওয়া করে ওরাও চলে গেল। আর মামামকে নিয়ে রাত্রেবেলা বসেছি, আর ও এখন ওর মায়ের মতন সাজবে। কি দিয়েছো?
সিরিয়াস।
সুন্দর। হো গিয়া। দেখি। বিনুনি ঘুরো। হো গিয়া। দেখো মাম্মা, দেখো দেখো এখানে। হাই বলো। হো গিয়া, হো গিয়া, এদিকে আসো। আসো আসো, হো গিয়া।
হ্যাঁ, ঠিকই।
দেখবা? শোনো, হাই গাইস বলো তো।
হাই গাইস, তুমি দিকে।
এই শোনো শোনো শোনো, পাপা কোথায়?
বাবা ডিউটি।
পাপা ডিউটি। তুমি কি সেজেছো? পিছনে তোমার চুলটা দেখাও তো, চুল। তোমার চুল বাদ দাও এটা, তোমার চুলটা দেখি। ওয়াও সোনা, ওয়াও, সো বিউটিফুল।
আলিয়া ভাই, বাবা তো ছুটি আই।
সবসময় বেশি বেশি করবো, সবসময় বেশি বেশি করবো।
আমি যেটা কি কে দাদা পাতে I.
কেন কেন এত চুপা কেন? কোত্থেকে হইছে এত চুপা?
ওরে তো বসে দিচ্ছি তো দিছে I.
কে শিখাই দিছে?
আমি চলো মাইনো মা হতে গেছি I. তুমি সাথে মা হতে দিয়ে।
মারবো মানে চাপার দাঁত ফালাই দিব, চাপার দাঁত ফালাই দিব একদম।
সেটা মা হতে দিয়ে।
বেশি বেশি লজ্জা ঘৃণা নাই।
তুমি সাথে এটা পাবে বসা দিয়ে।
বাবু পয়সা থাপড়ায় পয়সা বের করে দেবো তো, থাপড়ায় পয়সা। পয়সা লাগে।
এইসব দেখলে আর থাকা যায় না, এত হাসি পাচ্ছিল কি বলবো। আর এমনি এমনি ওরা ঝগড়া করছে। তো যাই হোক, তারপর সন্ধ্যাবেলা দিদিভাই আর আমি একটু ম্যাগি খেলাম, খেয়ে দিয়ে এখন বসে আছি। তারপর দাদাভাই আসলে আমরা বাড়ি চলে যাবো। আজকে ভীষণ মজা, অনেকদিন থেকে বাড়ি যাই না, তখন বাড়ি যাচ্ছি, গাড়িতে আছি।
তোমার লাগল খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, ও আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, কেমন আছি আমি, কেমন আছি তোমার
কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি ও আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া,
আমার বন্ধু চিকন কালিয়া।
কালিয়া দেখো আসিয়া।